হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ বলেছেন, কেউ যদি একটি গোলাপ ফুলকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে, সে সঙ্গে সঙ্গে কৃষ্ণ ভক্ত হয়ে যাবে। কিভাবে ভাবুন তো, কত চমৎকার সিস্টেম ভগবান তৈরি করেছেন একটি গোলাপ ফুল বানাবার জন্য। মাটিতে গাছ হচ্ছে, গাছ কি খাচ্ছে? গাছ খাচ্ছে ওই কিছু সার, জল, সূর্যের আলো, তার দ্বারাই গাছটি সবুজ পাতায় ভর্তি হয়ে যাচ্ছে এবং নির্দিষ্ট সময়ে ডালে আসছে কুঁড়ি, গোটা গোলাপ গাছে সারি সারি কুঁড়ি, এবং সেই কুঁড়ি থেকে আস্তে আস্তে প্রস্ফুটিত হচ্ছে সুন্দর একটি গোলাপ। কি চমৎকার তার কালার, কত রকমের কালার, লাল গোলাপ, খয়েরি গোলাপ, হলুদ গোলাপ, সাদা গোলাপ, এমনকি কোনো কোনো জায়গায় নাকি কালো গোলাপও তৈরি হচ্ছে ওই মাটি থেকে। এই চমৎকার নরম গোলাপের পাপড়ি কিভাবে তৈরি হচ্ছে? কোনো বৈজ্ঞানিকের সাধ্য হয়নি আজ পর্যন্ত মাটি থেকে একটা গোলাপের কুঁড়ি তৈরি করা। তাহলে কে করেছে? নাস্তিকেরা বলেন প্রকৃতি। আরে প্রকৃতি মানে কি? প্রকৃতি মানে আলো, জল, বাতাস, তার আবার কি বুদ্ধিমত্তা? একটু চিন্তা করলেই বুঝতে পারা যায়, অত্যন্ত বুদ্ধিমান কোনো ব্যক্তি, এই বৈজ্ঞানিকদের বাবার বাবার বাবা, অত্যন্ত বুদ্ধিমান কোনো ব্যক্তির সুচতুর ব্যবস্থাপনায় এই সুন্দর গোলাপ ফুলটি তৈরি হয়েছে। যেমন সুন্দর তার কালার, তেমন নরম তার পাপড়ি, তেমন তার ডিজাইন। কি চমৎকার গোলাপ ফুলের ডিজাইন এবং তার সুন্দর সুগন্ধ যা আশপাশকে আমোদিত করে দেয়। সেই গোলাপ ফুলটি দেখে যদি একবারও মনে না আসে যে আমি এই গোলাপ ফুলটি নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করব, এটি মনে না আসা মানে আমরা অকৃতজ্ঞ, আমরা মূর্খ, এবং সেই মূর্খামির জন্য আমাদেরকে শাস্তি পেতে হবে। অতএব প্রকৃতিকে দেখুন, ভগবানের হাত খুঁজে পাবেন, ভগবানের প্রতি ভালোবাসা আসবে, ভগবানের প্রতি ভক্তি করতে ইচ্ছা করবে। এবং আপনি যদি এইভাবে আমাদের ক্লাস করতে চান, তাহলে আপনি এই নাম্বারে মিসড কল দিয়ে হরিবাসরে জয়েন করুন। হরে কৃষ্ণা।